আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। FM engineering school চ্যানেলের পক্ষ থেকে আর একবার স্বাগত জানাচ্ছি। আমি Farhad Mia, junior instructor electronics, Shariatpur Polytechnic Institute. Viewers, আমরা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট 2 সাবজেক্টের সুপার সাজেশন নিয়ে আজকে হাজির হয়েছি। আমরা এর আগে অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দিয়েছি, আজকে আমরা রচনামূলক প্রশ্নের সাজেশন দিচ্ছি। চলুন দেখে নিই আমাদের সাজেশনে কি কি প্রশ্ন আছে। প্রথমেই 1 নম্বরে আছে প্রমাণ করো যে multiplier R S is equal to M minus one into R M. 2 নম্বরে শান্টের মাল্টিপ্লাইং পাওয়ার কাকে বলে, প্রমাণ করো যে R S H is equal to R M ভাগ এন মাইনাস ওয়ান। 3 নম্বরে সিটির ভেক্টর ডায়াগ্রাম অঙ্কনপূর্বক কারেন্ট রেশিও এর সমীকরণ নির্ণয় করো। 4 নম্বর চিত্রসহ কেলভিন ডাবল ব্রিজ বর্ণনা করো। 5 নম্বর চিত্রসহ হুইটস্টোন ব্রিজের কার্যপ্রণালী বর্ণনা করো। 6 নম্বর হক প্রকাশনীর বইয়ের চতুর্থ অধ্যায়ের উদাহরণ 1, 2, 3 নং অঙ্কগুলো করতে হবে, এখান থেকে একটু অঙ্ক আসতে পারে। 7 নম্বর মেগারের গঠন ও কার্যপ্রণালী চিত্রসহ বর্ণনা করো। 8 নম্বর মেগার কর্তৃক হাই রেজিস্ট্যান্স পরিমাপের পদ্ধতি বর্ণনা করো। 9 নম্বর ডিজিটাল মাল্টিমিটারের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। 10 নম্বর রেজোন্যান্স ফ্রিকোয়েন্সি মিটারের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। 11 নম্বর single phase dynamometer type power factor মিটারের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। 12 নম্বর উচ্চ ভোল্টেজ পরিমাপে ক্যাপাসিট্যান্স পটেনশিয়াল ডিভাইডার পদ্ধতিটি চিত্রের সাহায্যে বর্ণনা করো। 13 নম্বর উচ্চ ভোল্টেজ পরিমাপে রেজিস্ট্যান্স পটেনশিয়াল ডিভাইডার পদ্ধতি বর্ণনা করো। ভিউয়ার্স, আমরা আমাদের সাজেশনে এই 13টি প্রশ্ন সন্নিবেশিত করেছি। আমি আশা করি এই 13টি প্রশ্ন কেউ পড়লে এখান থেকে অবশ্যই 5টি প্রশ্ন কমন পড়বে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আরও একবার ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আশা করি এখনই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।